ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন।
মানুষের জীবনে প্রেম আশীর্বাদ হয়ে আসে আর নয়তো অভিশাপ হয়ে। চোদ্দ বছর বয়সী টুসুর জীবনে কি হয়ে এসেছিল সে কথা টুসুকে জিজ্ঞাসা করলেই টুসু উত্তর হবে তার যাবতীয় ভয় এবং অনিশ্চয়তা কাটানোর জন্যই এসেছিল অভিনব সারাপ। নিজেকে নিয়ে হীনমন্যতায় ভুগতে থাকা টুসুর জীবনে প্রেমের দরকার ছিল না, দরকার ছিল একটা বন্ধুর যে কিনা তার হীনমন্যতা কাটাতে সাহায্য করবে। কিন্তু অভিনব সারাপ বন্ধু প্রেমিক দুই হয়েই তার জীবনে এলো। অথচ টুসু তাকে দেখেনি, জানে না, চেনে না, তবুও তবুও যেন সে টুসুর কি একটা হয়ে গেল। অদ্ভুতভাবে সে টুসুর জীবনে অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। টুসু কখনো ভাবেনি সে ভার্চুয়াল দুনিয়ায় তার জীবনে এমন কাউকে পাবে যে তার সমস্ত ইনসিকিউরিটিকে তুড়ি মেরে উড়িয়ে দেবে। তার জীবনের সবচেয়ে অপ্রত্যাশিত অধ্যায় হয়ে এলো এই অভিনব সারাফ। তারপর কত শত দুঃখ সুখ কথা হলো। কথাগুলোর মাঝে টুসু অনুভব করলো এই মানুষটি তাকে কিভাবে যেন বুঝতে পারে। এই অজানা নির্ভরতাটুকু তো তার দরকার ছিল, যার প্রতিটি মেসেজে তার মনকে অদ্ভুত শান্তিতে ভরিয়ে দিতে। সেই মানুষটাকে মনে প্রাণে খুব করে চাওয়ার মাঝে কি কোনো ভুল ছিল? শুধু প্রেমিক প্রেমিকার সম্পর্কই মাঝেই নিবদ্ধ থাকতে চায় না টুসু। সে যখন অনেক বড় হয়ে যাবে তখন কি অভিনব সারাপ তার পাশে থাকবে? এরূপ প্রশ্ন টুসুর মনে ঢেউ খেলতে লাগলো। কিন্তু সে কিভাবে প্রকাশ করবে তার ভেতরের সমস্ত অনিশ্চয়তার কথা? এইসব যখন সে ভাবছিল অভিনব সারাপ তখন মেসেজের মধ্যে অদৃশ্য হাত বাড়িয়ে টুসুর মনের প্রশ্নটা বের করে নিয়ে এলো আর জানালো পৃথিবী উল্টে পাল্টা হয়ে গেলেও টুসুর হাত কখনো ছাড়বে না। ব্যাস, এতটুকুই শোনার ছিল টুসুর, আর কিচ্ছু চাই না। আর তারপর চঞ্চল ছটফটে হাসি খুশি মেয়েটা একটা অন্যরকম মেয়ে হয়ে গেল। ঘর কোনো নীরব শান্ত। হিসেব কষল এক মাস আগেই টুসুর চোদ্দ বছর বয়স পূর্ণ হয়েছে। এখন সে পনেরো বছরের কিশোরী। টুসুর জন্মদিন কোনো দিনও উদযাপিত হয়নি। তাদের বাড়িতে এসবের প্রচলন নেই। টুসুরও কখনো এসব ইচ্ছা হয়নি, কিন্তু কেউ হয়তো কারো জন্মদিনটা অবধি ঠিকঠাক জানে না। তবে মা বলে, মা যে মায়ের কোল আলো করে এসেছিল তার জন্মের পর বাবার বিজনেসটা অনেক বড় হয়ে গেল। বাবা সেদিন তাকে বলেছিল, তুমি আমার পৃথিবী আলো করে এসেছো রাইদা রানী। ওই দিনের পর আমার পকেটে কোনো দিন খালি হয়নি। তোমার মায়ের হাঁড়িতে ভাতের অভাব হয়নি। তোমার দাদির সবসময় দোয়া সেদিন কাজে লেগে গিয়েছিল। হাসান বাড়িতে বাগানেও সবুজ পাতার বাহার আর কত ফুল ফল, পুকুর ভরা মাছ। ঠিক বসন্তে তুমি এসেছিলে কোকিল হয়ে। একদম ছোট্টবেলা থেকে বাড়ির বাড়িটা টুসুর একটা সংসারের মতো। ছোট্ট পায়ে সারা বাড়ি ছোটাছুটি করে সবার নাওয়া খাওয়ার খোঁজ খবর নেওয়া টুসুর অন্যতম একটা দায়িত্ব।
বাবা জেঠুকে বলেছিল, তোমরা ভাত খাচ্ছ? বাবা হো হো করে হেসে উঠে বলল, দেখো দেখো আমার রায়দারানির কত চিন্তা সবাইকে নিয়ে। দা ছুরি ভোতা হয়ে গেলে কামারের কাছে ছুটে যাওয়া, কাপড় ময়লা হলে ধোপার কাছে ছুটে যাওয়া, বাড়িতে তেল মরিচ ফুরিয়ে এলে গায়ে ফ্রক চাপিয়ে স্যান্ডেল পায়ে নিয়ে বাজারের থলে নিয়ে দোকানে দৌড়ে যাওয়া, আর তারপর ফ্রকের পিছনে চেনটা ছিঁড়ে গেলে বিবেক ভাইয়ের কাছে দৌড়ে যাওয়া, চেনটা ঠিক করে দিতে বলা। টুসুর মতো বিখ্যাত চেইন মাস্টার সে, জমাট বাঁধা চেইন সে অনায়াসে ঠিক করে দিতে পারে। চেইনটা ঠিক করে দেওয়ার পর পিঠের ওপর ধুমধাম দিতেও ভুল করতো না বিবেক ভাই। তার কারণটা ছিল টুসু কেন চেন লাগানোর সময় এত অধৈর্য হতো। অভিনব সারাফ যখন তার জন্মদিন জানতে চাইল, টুসু বলল, সেই দিনটা চলে গেছে, শুনে লাভ নেই। অভিনব সারাফ জেদ ধরল। টুসু উপায়ন্তর না পেয়ে না দেখে তার জন্মদিনের তারিখটা বলল, আঠারোই ফাল্গুন। সেই আঠারোই ফাল্গুনের দিনটা অভিনব সারাফ উদযাপিত করেছে পঁচিশে বৈশাখ, এক কালবৈশাখ ঝড়ের রাতে। প্রকৃত প্রকৃতি তার ভয়ঙ্কর নিভু নিভু মোমবাতি সাজিয়ে তার মধ্যেখানে একটি কেক রেখে জন্মদিন উদযাপন করেছে অভিনব সারাফ। কেকের উপরে লেখা ছিল, শুভ জন্মদিন রাগিনী। ভিডিওর ওপাশে আদো অন্ধকারে বসে কেক কাটলো একটা সবল হাত। তার ভীষণ গম্ভীর একটা স্বর বলে উঠল, শুভ সুন্দর জন্মদিন, তোমার জীবনে আমি যেন জন্ম মৃত্যুর মতো ধ্রুব সত্যি হতে পারি। ঝড়ের শব্দের মাঝেও এই গলার স্বরটা বারংবার কানে বাজল টুসুর। কতবার সে গলার স্বরটা শুনল, সে কেন শুনল সে জানতে জানে না, কিচ্ছু জানে না। পুরো ভিডিওটা দেখার পর হাসি কান্না এমনকি মুখের কথাটুকু হারিয়ে ফেলেছিল টুসু। ধরাছোঁয়ার বাহিরে গিয়ে যতটা ভালোবাসা যায় একটা মানুষকে, ঠিক ততটাই হয়তো তার চাইতেও বেশি ভালোবাসা তাদের মধ্যে হয়েছিল এই ছোট্ট ছোট্ট যত্নগুলোর মধ্য দিয়ে। অভিনব সারাপের আবদার ছিল টুসু একটা বাসন্তী রঙের শাড়ি পরবে, কারণ সে বাসন্তী রানী। গাঢ় লাল রঙের চুড়ি পরবে, দুই হাত মুখ ঢেকে ছবি দেবে। কিন্তু টুসুকে তো বাসন্তী রং মানায় না, বড্ড কালো লাগে। কি করবে সে? তার মুখ আর গলার চাইতে হাত পা আরও বেশি কালো। মা বলে সে রোদে দৌড়াদৌড়ি করে হাত পা এরকম কালো করে ফেলেছে।
তাই টুসু কথা দিয়েছিল এই এক জীবনে তার এই আশাটা একদিন একদিন ঠিক পূরণ করবে। তারপরের দিন ছাদে হালকা বৃষ্টিতে টুসু ইচ্ছা মতো ভিজল মনের আনন্দে। একদম দুই হাত মেলে বুক উজাড় করে যতটা গভীর থেকে নিঃশ্বাস নেওয়া যায় ততটা গভীর হতে নিঃশ্বাস টেনে অনেক বড় একটা শ্বাস ফেলল। নিজেকে খুব হালকা লাগলো। পরক্ষণে মন ভার হলো এই ভেবে এবার দেখা কি করে করবে সে, কারণ অভিনব সারাপ তাকে দেখতে চায় সামনাসামনি। টুসুর মনে আবারও অনিশ্চয়তা জেগে বসল। রাতে অভিনবর সাথে আবার কথা হলো। সে চাঁদের ছবি তুলে দিয়ে বলল, আজ কি সুন্দর চাঁদ উঠেছে দেখো। টুসু বলল, চাঁদটা আমিও দেখেছি ছাদে দাঁড়িয়ে। অভিনব লিখল, চাঁদ চাঁদকে দেখেছে নাকি? টুসুর লজ্জা হলো, ভারী লজ্জা, কান গরম হওয়া লজ্জা। এই লাজুক মুখ নিয়ে কারো সামনে দাঁড়ানো যাবে না, বুঝে ফেলবে সবাই। টুসু তার ঘরে বসে থাকে বেশিরভাগ সময়। শুধু ওই বিশেষণটুকু নয়, এর রকম আরও অনেক কথা হয়েছে তাদের মধ্যে, যাকে বলে পাগল পাগল প্রেমের কথা, মন তোলপাড় করা প্রেম। সুস্থ স্বাভাবিক মানুষ এরূপ কথ কথোপকথন শুনলে পাগল হয়ে যাবে অনায়াসে। তার আর তার মনে হবে প্রেম বুঝি এমন হয়, হয়তো হয় না, কিন্তু টুসু আর অভিনব সারাপের মধ্যে হয়েছে সমুদ্রের বালুচর গড়াগড়ি খাওয়া স্বপ্নগুলো, নীল জলে পা ডুবিয়ে সূর্যাস্ত দেখার স্বপ্নগুলো, সরিষা খেতে হলুদ শাড়ির আঁচল উড়িয়ে হলুদ ফুলের মাঝে হারিয়ে যাওয়া স্বপ্নগুলো, নুপুর পরে ছাদে জমে থাকা বৃষ্টির পানিতে পায়ে পায়ে ভর রেখে ছন্দ তোলা স্বপ্নগুলো, আকাশে বাতাসে একাকার হয়ে এক করে একে অপরকে ভালোবাসার কথা জানানোর স্বপ্নগুলো বুকে ধারণ করেই তো টুসুর নতুন করে বাঁচতে শেখা আর নিজেকে ভালোবাসা। নিজেকে এত ভালোবাসা তো অভিনব সারাপই তাকে শিখিয়েছিল। নিজেকে ভালোবাসার মধ্যে যে কত আনন্দ টুসু তা বুঝতে পেরে মনে মনে অজস্র কৃতজ্ঞতা জানালো অভিনব সারাপকে। চিরকাল সবার আদেশ নিষেধ মেনে আসা টুসুর এবার একটা মানুষ হলো যার উপর নিজের কৃতিত্ব জাহির করতে পেরেছিল। অভিনবকে ঠিকমতো ওষুধ খাওয়া, বিশ্রাম নেওয়া, খাওয়া দাওয়া করার কথা মনে করিয়ে দিতে টুসুর একটুও ভুল হতো না, কারণ অভিনব সারাপকে সুস্থ হতে হবে আর তারপরে সেই দিনটা আসবে যেদিন তাদের দেখা হবে। এই দেখা হওয়ার দিনটাকে নিয়েও কত শত কল্পনা জল্পনার পানসি ভাসানো টুসু আর অভিনব সারাপ তাদের মেসেজে। কথা হলো তাদের দেখা হবে এক গোধূলি লগ্নে। টুসু অভিনবকে দেখে লজ্জায় মরে যাবে আর অভিনব আকাশ বাতাস কাঁপিয়ে হাসবে তাকে লজ্জা পেতে দেখে। টুসু তার কাছে নিজেকে ধরা দেবে না, দৌড়ে দৌড়ে বহুদূর চলে যাবে, অথচ অভিনব তার জায়গায় স্থির দাঁড়িয়ে হাসতে থাকবে টুসুর দিকে দাঁড়িয়ে, কারণ টুসুর মন্তব্য গন্তব্য সে নিজেই। পালাতে পালাতে যখন টুসু ক্লান্ত হয়ে যাবে তখন ওই জখমপূর্ণ ছিন্ন বিচ্ছিন্ন বিচ্ছিন্ন বিক্ষত বুকের টুসুর ঠাঁই হবে। তারপর টুসু খুব কাঁদবে। তারপর তারা একটি মিষ্টি আলোয় মোড়া পূর্ণিমা রাতটাকে সাক্ষী রেখে কবুল করে নেবে। টুসু লাল বউ সাজবে, হাতে লাল মেহেদি আর পায়ে লাল আলতা পরবে।
অভিনব সারাপ বর বেশে আসবে ঢাকঢোল পিটিয়ে, পুরো পৃথিবী দেখবে টুসু কত সুখী। টুসুর মতো ভাগ্যবতী আর দুটো নেই। তারপর আসবে সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা মুহূর্তটা
টুসুর লাল ঘোমটা সরিয়ে অভিনব সারাফ তাকে ডেকে উঠবে আলতা বউ বলে। টুসুর আপদমস্তক কেঁপে কেঁপে উঠবে অজানা শিহরণে। তারপরের দিন অভিনব সারাফ ছুটে যাবে ধোপার কাছে সাদা পাঞ্জাবি হতে ঠোঁটের লাল রং ছাড়াতে। ফেরার পথে লাল নীল ব্যথার ওষুধ নিয়ে হাজির হবে। টুসু ওই ঔষধ না খেয়ে আরও জ্বর জ্বর তুলবে, আর জ্বরের ঔষধের বিনিময়ে তার খোপা এলোমেলো হবে। এক বুক স্বপ্ন নিয়ে টুসুর দিন কাটছিল। অপেক্ষার প্রহর গুনছিল কবে অভিনব সারাফ পুরোপুরি সুস্থ হবে। সেই রাতে টুসু অভিনবকে সাথেই কথা বলছিল। অভিনব লিখল, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে কথা হবে। টুসু দাদির পাশে বসে আছে। হাসপাতাল থেকে দুদিন হয়েছে দাদিকে নিয়ে আসা হয়েছে। টুসু লিখল, দাদি ঘুমিয়ে যাক তারপর। অভিনব একটু বিরক্ত হলো। টুসু তা দেখে হাসলো, বলল, আচ্ছা যাচ্ছি। হঠাৎ প্রশ্ন করলো, আমাকে দেখার পর তোমার যদি পছন্দ না হয়? অভিনব লিখল, অপছন্দের মানুষ কখনো দুঃখ দেয় না, পছন্দের মানুষেরা দেয়। আমি চিরকাল অপছন্দের মানুষের সাথে থাকতে রাজি। এটা কোনো কথা হলো? এটাই আমি। তুমি একটা তুমি এতটা পাগল কেন? অভিনব মজার ছলে লিখলেও, এখনও দেখায় না হলে বুঝবে কিভাবে আমি পাগল? টুসুর কান গরম হলো। তুমি আমার খবরদার লজ্জা দেবে না। অভিনব লিখল, দেব, ওটা আমার অধিকার। আমি লজ্জায় মরে যাব। অভিনব লিখল, মরে যাও। টুসু আর ঘুমালো না। কেন যেন ঘুম এলো না, কারণ দাদির অন্য দিনের মতো আর ছটফট করছে না, নির্জীব হয়ে গেছেন। সেই রাত দুটো নাগাদ দাদিমা মারা গেলেন সবাইকে অবাক করে দিয়ে। এভাবে চুপিসারে কেউ চলে যায়? টুসু পাগলের মতো কাঁদতে লাগলো। কেউ তাকে ধরে রাখতে পারলো না। বাবা তাকে বুকের সাথে জড়িয়ে রাখলেন। টুসু দাদিমার দিকে হাত বাড়িয়ে বলল, না না, আমাকে এভাবে রেখে তুমি চলে যেতে পারো না। কিন্তু দাদিমা চলে গেলেন। তারপরের দিন জুমার নামাজ পর দাদির সময় ঘোষণা করা হলো, জানাজার সময় ঘোষণা করা হলো। বিবেক ভাই এসেছে কিনা টুসু জানে না, কারণ সে পুরোটা দিন অজ্ঞান ছিল। জ্ঞান ফিরতেই আবারও কেঁদে উঠে অজ্ঞান। টুসু সবচেয়ে কাছের মানুষ ছিল তার দাদিমা। খাটিয়া নিয়ে যাওয়ার আগে টুসুর জ্ঞান ফিরেছিল একটু। সবাই মিলে এক ফোঁটা পানি তার গলায় ঢালল। সবাই সান্ত্বনা দিলেও টুসু কারো কথা না শুনে এক দৌড়ে বেরিয়ে গেল। খাটিয়া কাঁধে নিয়ে দাঁড়িয়ে পড়া বাবার পা ধরে হাউমাউ করে কেঁদে উঠে বলল, কোথায় নিয়ে যাচ্ছ আমার দাদিকে? না, আমি যেতে দিব না দাদি, যেও না। আমার বাড়ি খালি করে তুমি কোথায় যাচ্ছ দাদি? কোথাও চলে যাচ্ছ। এখানে কিভাবে থাকবো আমি? কিভাবে থাকবে তুমি ওখানে? তারপর শক্তপোক্ত একটা হাত টুসুকে ধরে টেনে রাখলো, ধমক দিয়ে বলল, এভাবে কাঁদতে হয় না, কাঁদিস না, এভাবে কাঁদা ভালো নয়, দাদির কষ্ট হবে। টুসু থাম। টুসু বিবেক ভাইয়ের শুকনো চোখ দেখে থমকে গেল। চোখে এক ফোঁটাও জল নেই যে, একটুও কষ্ট নেই। এত পাষাণ মানুষ কি করে হয়? এত কঠিন, এত শক্ত মন। দাদির খাটিয়া পর্যন্ত তোলেনি সে বড়নাতি হয়েও। টুসু তার কোলেই অজ্ঞান হয়ে গেল। চলবে। আগামী পর্ব পেতে আমাদের সাথেই থাকুন। Thank you for watching.